দর্শক বন্ধু, একটা সমস্যা নিয়ে আপনারা অনেক সময় আমাদের প্রশ্ন করেছেন, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আলোচনার যোগ্য বলে আমরা সেটাকে বেছে নিয়েছি। সেটা হচ্ছে দাঁতের শিরশিরানি। দাঁত অনেক সময় এমন হয় যে ঠান্ডা কোনো কিছু খেলে কিংবা গরম কোনো কিছু খেলে কিংবা কোনো খাবার খেলেই অনেক সময় দাঁতটা শিরশির করে ওঠে। সেই শিরশিরানি এমন ভয়ঙ্কর যে আপনি হয়তো ভালোভাবে খেতেও পারছেন না এবং সেই সমস্যা দীর্ঘদিন ধরে চলছে। আপনি হয়তো সঠিকভাবে চিকিৎসাও করে উঠতে পারেননি, কারণ আপনি জানেনই না যে এর আসল চিকিৎসা কোনটা। যারা এই শিরশিরানির সমস্যায় ভুগছেন তারা জানেন যে এটা কতটা কষ্টকর। যে কোনো কিছু খেতে গেলেই আপনি সমস্যার সম্মুখীন হচ্ছেন, একটা একেবারে খুব খারাপ একটা অনুভূতি। সেই জন্য এই দাঁতের শিরশিরানির হাত থেকে কিভাবে আপনি মুক্তি পাবেন, কিভাবে ঘরোয়া উপায়ে কিংবা চিকিৎসকের পরামর্শ মেনে কি চিকিৎসা করলে সেন্সিটিভিটি থেকে আপনি মুক্তি পেতে পারেন, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। বিশিষ্ট চিকিৎসক ডক্টর হিমাদ্রি চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। আপনাদের স্বাগত জানাচ্ছি Health Impact বাংলায়।
আমি doctor Himadri Chakraborty, clinical director, Odontora the dental institute. এটা বেলেঘাটার একটা ইনস্টিটিউট। এইখানে আজকে অভিষেক যে প্রশ্নটা করেছে সেটা নিয়ে কথা বলার আগে একটা কথা আজকে বলে নিই। সেটা হচ্ছে, আমি একটা ম্যারাথন ওপিডি করি। ইউজুয়ালি তো আমি কনসালটেন্ট বেসিসে কাজ করি, কিন্তু মাসে একদিন আমি একটা ম্যারাথন ওপিডি করি। ম্যারাথন ওপিডিটা আমি মাত্র একশো টাকায় রেজিস্ট্রেশন ফিস দিয়ে আমি কেস দেখি এবং সেই কেসগুলো সমস্ত ডায়াগনোসিস থেকে আমরা করে ট্রিটমেন্ট প্ল্যান করে রেডি করে দিই আমার টিমের জন্য। এবার সেটা এ মাসে বারোই জুলাই করছি। আপনারা এই চ্যানেলে যে এখানে যে নাম্বার দেওয়া যাচ্ছে এবং যে নাম্বারটা আমাদের কন্ট্যাক্ট আছে সেখানে প্রি বুকিং করে হান্ড্রেড রুপিস ট্রান্সফার করে বুকিং করতে পারেন। টুয়েলভ জুলাই শনিবার, পরের শনিবার দিন আমি এই ম্যারাথন ওপিডিটা করি। তবে একটু আগে করবেন, কারণ ইউজুয়ালি এই প্রেশারটা একটু বেশি থাকে। তাহলে সেক্ষেত্রে আমি একটা সার্টেন নাম্বারের পরে ফ্রিজ করি। যদি আপনারা দেখাতে চান, আমি একশো টাকার ওই একটা দিন মাসে দেখি, এ মাসে সেটা টুয়েলভ জুলাই। এবার যে টপিকটা নিয়ে আমাকে অভিষেক জিজ্ঞেস করলো, এই টপিকটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, কারণ আমি নিজে দু একবার নিজের মুখে ফেস করেছি এবং সেটা খুব অসহ্য এবং খুব কষ্টকর। সেটা হলো দাঁতের শিরশিরানি। আগে এই প্রবলেমটা সবাই হয়তো সারা জীবনে আমরা অল্প বিস্তর একবার দুবার ভুগেছি, আবার যদি নাও ভুগে থাকি কিন্তু অনেককেই শুনেছি যে আশেপাশের লোকেরা দাঁতের শিরশিরানিতে প্রবলেম। এখন কী কী জিনিস থেকে দাঁতের শিরশিরানি হয় আমাদের কমনলি দেখা গেছে, যদি টেম্পারেচার ডিফারেন্ট টাইপের হয়, মানে একটু এক্সট্রিম ঠান্ডা জল বা বরফ বা ঠান্ডা কোনো খাবার বা গরম কিছু খেলে, আর হচ্ছে কোনো মিষ্টি জাতীয় খাবার, আর হচ্ছে কোনো টক, এই চারটে মোটামুটি সাবস্টেন্সে আমাদের দাঁতের শিরশিরানিটা সবচেয়ে কমন। এবার এই শিরশিরানিটা আপনার যদি একদিন দুদিন হয়, হঠাৎ করে হতে পারে, তারপরে নিজের থেকেও সাবসাইড করতে পারে। যদি না হয় সেক্ষেত্রে অনেকেই আমি দেখেছি আমার পেশেন্টরা যখন আমার কাছে আসেন দাঁতের শিরশিরানির প্রবলেম নিয়ে, প্রত্যেকেই আমি মোটামুটি একটা কোনো একটা ফার্মেসি থেকে অ্যান্টি সেন্সিটিভ কোনো একটা টুথপেস্ট দিয়েছেন, সেরকম কিছু ইউজ করে করেছেন। এবার মনে রাখবেন এটা কিন্তু দিয়ে আপনি দু তিন সপ্তাহের মধ্যে যদি ম্যাক্সিমাম রিলিফ না পান তাহলে শিরশিরানিটার অ্যান্টি সেন্সিটিভ পেস্ট দিয়ে লাভ হবে না। তার মানে শিরশিরানির কারণটা অ্যান্টি সেন্সিটিভ পেস্টের দ্বারা ট্রিটমেন্ট করা যাবে না, কারণ অ্যান্টি সেন্সিটিভ পেস্ট একটা সিমটোম্যাটিক রিলিফ দেয়, এটা কোনো ট্রিটমেন্ট নয়। এবার প্রথমে বলি দাঁতের শিরশিরানিগুলো হয় কেন, এটা যদি বুঝতে পারেন তাহলে বুঝবেন যে কেন সবসময় পেস্ট কাজ করে না। দাঁতের শিরশিরানি হওয়ার জন্য মূলত তিনটে group of disease, dental disease. এক নম্বর হচ্ছে যে দাঁতে কোনো কেরিস বা ক্যাভিটি আছে, যে দাঁতে গর্ত আছে, যেটাকে আমরা চলতি কথায় দাঁতে পোকা বলি, সেখান থেকে দাঁতে সেন্সিটিভিটি হতে পারে। তবে সেটা যদি হয় জেনারেলি আপনি কি করে বুঝবেন, যদি না আপনার মুখে সারা মুখ জুড়ে কেরিস থাকে তাহলে একটা জায়গাতে শিরশিরানিটা থাকবে ইনিশিয়ালি, হতে পারে পরের দিকে সেটা রেফার্ড হয়ে বিভিন্ন জায়গাতে মনে হতে পারে, আপনি হয়তো লোকেট করতে পারছেন না, কিন্তু হয়তো জিনিসটা লোকালাইজড ফর্মেও থাকতে পারে। এটা হচ্ছে ইউজুয়ালি এই যদি দাঁতের ক্যাভিটি বা কেরিস থেকে হয় তাহলে হয়। এছাড়া বাকি কিছু সিচুয়েশান আছে যেখানে দাঁতের শিরশিরানিটা একটা দাঁত বা দুটো দাঁতে হয়তো সীমাবদ্ধ নয়, মুখের বিভিন্ন অংশে একসঙ্গে বা একটা কোয়াড্রেন্ট বা পুরো একটা আর্চ, এবং অনেক সময় পেশেন্ট এরকম হয় শিরশির করে আমাদের বলতে পারে না, বলে মনে হচ্ছে ডান দিকে বুঝতে পারছি কিন্তু ওপরে না নিচে সেটা বুঝতে পারছি না। তো এরকম যদি হয় যে অনেকখানি জায়গা জুড়ে হয় তাহলে দুটো জেনারেলি কারণ আছে তাতে শিরশিরানি হতে পারে। একটা হচ্ছে পেরিওডন্টাল ডিজিজ বা মাড়ির রোগ, যেক্ষেত্রে মাড়িটা হয়তো দাঁতের থেকে একদম ছেড়ে গেছে এবং যে দাঁতের যে রুট সেটা এক্সপোজড হয়ে গেছে, তার যে আস্তরণ বাইরে সিমেন্ট সিমেন্টাম সেটা তো খুব পাতলা আস্তরণ, সেটা অনেক সময় হতে পারে সেটা উঠে গিয়ে সেন্সিটিভিটি হতে পারে। আরেকটা হতে পারে যে দাঁতে মাড়ি হয়তো নেমে চলে এসছে বা দাঁতে একদম ঘষে গিয়ে দাঁতের ওপরের স্তর বা এনামেলটা চলে গেছে, অথবা এনামেল যে পর্যন্ত আছে তার নিচে মাড়ি নেমে যাওয়ায় বাকি সেন্সিটিভ অংশটা বেরিয়ে গেছে। অতএব তার মানে এরকম সিচুয়েশনে জেনারেলি একটা দাঁতে তো কম্পারেটিভলি কম হয়, একটা দুটো তিনটে চারটে বা বেশ কিছু দাঁতে হয়, সেক্ষেত্রে কিন্তু শিরশিরানিটা বেশ বেশি। এক্ষেত্রেও আমি দেখেছি পেশেন্ট অনেক সময় ঘরোয়া পদ্ধতি ব্যবহার করার জন্য কোনো একটা বাজার চলতি অ্যান্টি সেন্সিটিভ পেস্ট ইউজ করেছেন, তাতে মাঝে মাঝে হয়তো রিলিফ পাচ্ছেন, কিন্তু মাঝে মাঝে জিনিসটা কমছে বাড়ছে কমছে বাড়ছে, এবং আলটিমেটলি তখন পেশেন্টরা আমাদের কাছে আসে। অতএব বুঝতে হবে যে মাড়ির ট্রিটমেন্ট যেটা দরকার হয়, এছাড়াও বা দাঁতের অন্যান্য ট্রিটমেন্ট দরকার হয়, তার মানে বোঝা যাচ্ছে মোদ্দা কথা যে বিভিন্ন অসুখ যেগুলো আছে এগুলো কিন্তু বেশিরভাগই হোম রেমেডি দিয়ে ট্রিটমেন্ট করা পসিবল নয়। কিছু কিছু ক্ষেত্রে মাড়ির অসুখ ইনিশিয়াল ফেজে বা মাড়ি অল্প নেমে গেছে, সেগুলো হয়তো অ্যান্টি সেন্সিটিভ পেস্ট দিয়ে ফর the time being ঠিক হয়ে যায়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে যদি অসুখটা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা মানে সাধারণ জ্বর জারির মতনই নিজে থেকে ঠিক হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে একজন দাঁতের ডাক্তারের পরামর্শ নিতে হবে, যেক্ষেত্রে ট্রিটমেন্ট তিনি বলে দেবেন। প্রথম এটার ইম্পর্ট্যান্ট ক্রাইটেরিয়া হচ্ছে, কারণ সেন্সিটিভিটি বা হাইপার সেন্সিটিভিটি, এটা কিন্তু আমাদের জন্য ভীষণ একটা মাথা ব্যথার কারণ, পেশেন্টের জন্য যেরকম মাথা ব্যথার কারণ, এবং হাইপার সেন্সিটিভিটি ইনিশিয়াল ফেজে কিন্তু সেন্সিটিভিটি বা শিরশিরানি থাকলেও আস্তে আস্তে ওর ইন্টেন্সিটি বাড়তে থাকে এবং একটা সময় তীব্রতা এতটাই বাড়ে এটা মনে হয় ব্যথা হয়। এবং পেশেন্ট অধিকাংশ সময় প্রথমে হয়তো একটা অ্যান্টি সেন্সিটিভ রিন্স কিছুদিন ইউজ করে তারপরে পেশেন্ট এসে আমাদের বলেন, ডাক্তারবাবু আমাকে তো ওষুধ খেতে হচ্ছে রেগুলার, তাছাড়া প্রচণ্ড শিরশির করছে এবং ব্যথা হচ্ছে। অতএব এই অসুখটা যদি ফেলে রাখেন, যত ট্রিটমেন্টটা লেট হবে তত কিন্তু আউটকাম খারাপ হবে। এটা হচ্ছে নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে যে যদি ডাক্তারবাবুর কাছে যান, তিনি প্রথমে কী করবেন, তিনি চেক করবেন যে কোথায় কোথায় সেন্সিটিভিটি আছে এবং কেন সেন্সিটিভিটি হয়েছে, সেটা তিনি বুঝে যাবেন ক্লিনিক্যালি দেখে, বা কোনো কোনো সময় হয়তো এটা এক্স রে দরকার হতে পারে, সেগুলো তিনি করে নেবেন। যেক্ষেত্রে পুরো মুখের এরকম হচ্ছে চারটে পাঁচটা দশটা দাঁতে হচ্ছে, সেক্ষেত্রে হয়তো একটা বড় এক্স রে বা অর্থোপ্যান্টোমোগ্রাম বা ওপিজি করাবেন। আমাদের এখানেও করানো হয়, আমাদের সেন্টারে ইটসেলফ ওপিজি আছে। সেরকমই একটা বড়, কারণ অনেকগুলো দাঁত করতে গেলে অনেকবার ইন্ডিভিজুয়াল এক্স রে নিতে হয়, তার জায়গায় একটা এক্স রেতে চলে আসবে। সেটা দেখার পর ক্লিনিক্যালি আপনার মুখের সিচুয়েশন দেখে এবং এক্স রে দেখে ডাক্তারবাবু ডিসাইড করবেন যে কী অসুখের জন্য আপনার শিরশিরানিটা হচ্ছে। এবং অনেক সময় হয় যে ডাক্তারবাবু দেখে বলেন না, শুধুমাত্র হয়তো পেস্ট কিছুদিন ইউজ করুন, তাতেই ঠিক হয়ে যাবে, না হলে তখন পরের ধাপে ট্রিটমেন্ট করতে হয়। অতএব ফার্স্ট জিনিস হচ্ছে ক্লিনিক্যাল এক্সামিনেশন, তারপরে ডায়াগনোসিস। ডায়াগনোসিস হওয়ার পর ডাক্তারবাবু আপনাকে একটা ট্রিটমেন্ট বলবেন। তবে সে ট্রিটমেন্টটা হতে পারে একটা ছোটো ফিলিং থেকে শুরু করে in fact root canal treatment পর্যন্ত, বা মাড়ির অসুখের জন্য স্কেলিং, রুট প্লেনিং বা লেজার ট্রিটমেন্ট, সেগুলো নিয়ে বিভিন্ন সময় আলোচনা করেছি, ফিউচারেও করব, সেটা নিয়ে বিশদে এই এপিসোডে আলোচনা করছি না। এই ধরনের অসুখ হলে কিন্তু তার স্পেসিফিক ট্রিটমেন্ট দরকার, কিন্তু প্রথমেই যেটা দরকার সেটা হচ্ছে পিন পয়েন্ট ডায়াগনোসিস। এটা খুব ইম্পর্টেন্ট। ডায়াগনোসিস না করে মাড়ির এই শিরশিরানির ট্রিটমেন্ট করা কিন্তু খুব ডিফিকাল্ট, কারণ এটা হচ্ছে মানে একদম ছররা গুলির মতন মারা হবে যদি সবসময় শুধু একটা অ্যান্টি সেন্সিটিভ পেস্ট দিই, যেটা আপনি বাড়িতে থাকলে বড়জোর এটাই করতে পারবেন। অতএব ডাক্তারবাবু একজন দেখে আপনাকে পিন পয়েন্ট ডায়াগনোসিস করবেন। ডায়াগনোসিস করার পর তিনি বলে দেবেন কী ট্রিটমেন্ট করলে এটা ঠিক হবে, এবং অবশ্যই এটা তো ঠিক হবেই, কিন্তু একটা কথা, মাড়ির অসুখ কিন্তু একটা রিজন যেখানে সেন্সিটিভিটিটা একটু বেশি লিঙ্গার করে, সেক্ষেত্রে দাঁতে যদি ক্যাভিটি হয় সেক্ষেত্রে কিন্তু শিরশিরানি প্রথমেই যদি এরকম হয় যে রেস্টোরেশন করে দেওয়া গেলো বা একটা রুট ক্যানাল করতে হলো, তাহলে তাড়াতাড়ি চলে যাবে। অতএব রোগের তারতম্য অনুযায়ী এই এই শিরশিরানির সিমটম কতদিনে যাবে সেটা ডিপেন্ড করছে যে ট্রিটমেন্ট প্রসিজিওরটা কত বড় এবং শিরশিরানি যেতে কতক্ষণ সময় লাগবে। অতএব যদি ডাক্তারবাবুকে দেখিয়েও থাকেন, বা শিরশিরানি সংক্রান্ত প্রবলেম থাকে, অধৈর্য হওয়ার কোনো কারণ নেই। এটা একদিন থেকে শুরু করে তিন সপ্তাহ চার সপ্তাহ এই এতটা বড় span, according to the disease, তার ট্রিটমেন্ট পদ্ধতি অনুযায়ী কবে রেমিশন হবে সেটা তার উপরে ডিপেন্ড করে। অতএব আপনারা যদি মনে করেন যে শিরশিরানি হচ্ছে, ইনিশিয়ালি আপনি ট্রিটমেন্টটা বাড়িতে নিজে একটা অ্যান্টি সেন্সিটিভ পেস্ট বা অন্য কিছু, তবে হ্যাঁ একটা কথা বলি, অনেকেই ঘরোয়া টোটকা আমার কাছে আগে জানতে চেয়েছে, এই বিষয়ে বলি যে ঘরোয়া টোটকা কিন্তু অ্যাজ সাচ খুব একটা বেশি কিছু নেই, এক্সেপ্ট ওই পেস্টগুলো যেগুলো বাজারে পাওয়া যায়, বাজার চলতি পেস্ট। আপনারা যদি এই ধরনের পেস্ট ইউজ করার পর দু থেকে তিন সপ্তাহ বাদেও দেখেন যে জিনিসটা রিলিফ হচ্ছে না, তাহলে জিনিসটাকে অযথা ফেলে রেখে আরও কমপ্লিকেট করবেন না। আমি আশা করি আপনারা একটা একজন নিয়ার বাই dental সার্জন, আপনারা আপনাদের সেন্টারেও আসতে পারেন বা আপনার নিকটবর্তী কোনো ডাক্তারবাবুর কাছে গিয়ে আগে ডায়াগনোসিস করে ট্রিটমেন্ট পদ্ধতিটা বুঝে নিয়ে ট্রিটমেন্ট করাবেন, এবং সেক্ষেত্রে কিন্তু শিরশিরানিটা সলভ করা খুব ইজি হয়ে যায়। অতএব বারবার একটাই কথা বলছি, সেটা হচ্ছে যে শিরশিরানিটা খুব ইনিশিয়াল ফেজে খুব সামান্য প্রবলেম মনে হলেও আস্তে আস্তে কিন্তু এর ইন্টেন্সিটি বেড়ে তীব্র ব্যথা পর্যন্ত যেতে পারে। অতএব শিরশিরানি হলে ইনিশিয়ালি ঘরোয়া পদ্ধতি যদি ব্যবহার করেনও এবং সেটা যদি না কমে, তাহলে একজন অভিজ্ঞ ডাক্তারবাবুর কাছে, dental সার্জনের কাছে যান, তিনি আপনাকে নিশ্চয়ই বলে দেবেন কী করে আপনি এই দাঁতের শিরশিরানি থেকে মুক্তি পেতে পারেন।
এরকম অনেক সময় হয় যে মানে কোনো অ্যাক্সিডেন্টাল কোনো ঘটনার জন্য, দুর্ঘটনার কারণে দাঁত ভেঙে গিয়েছে বা সেখান থেকে শিরশিরানি শুরু হয়েছে, তা সেক্ষেত্রে কি দাঁত তুলে ফেলাটাই একটা একমাত্র অপশন হবে, নাকি কিভাবে সেই ধরনের শিরশিরানি থেকে মুক্তি পাওয়া যেতে পারে?
না, তুলে ফেলা তো এখন আর অপশান নয়, যদি না দাঁতের ভিতরে ওই অ্যাক্সিডেন্ট থেকে ভেতরে কোথাও একটা ফ্র্যাকচার থাকে, সেক্ষেত্রে দাঁত ভেঙে গেলে তখন আমরা দাঁতকে রেস্টোরেটিভ ওয়েতে কমপ্লিট বিল্ড আপ করে দিতে পারি। যদি তার ভিতরে পাল্প অ্যাফেক্টেড হয় এতটাই যেটা ইরিভার্সিবল, সেক্ষেত্রে রুট ক্যানাল ট্রিটমেন্ট করেও রাখা যেতে পারে। অতএব দাঁত ভেঙে গেলে শিরশির করছে এরকম অবস্থা কিন্তু যে, বা দাঁত ঘষে গেছে এরকম অবস্থায় কিন্তু তুলে ফেলাটা আজকালকার দিনের ট্রিটমেন্ট নয়। দাঁতকে রেস্টোর করার বা কনজারভেটিভ ট্রিটমেন্ট প্রসিজিওর অনেক আছে। অতএব সেখানেও ডাক্তারবাবু লোকালাইজড কোনো একটা পার্টিকুলার এজেন্ট লাগানো থেকে শুরু করে রুট ক্যানাল ট্রিটমেন্ট থেকে শুরু করে অন্যান্য অন্য অনেকগুলো ডিফারেন্ট অ্যারে অফ ট্রিটমেন্ট আজকের দিনে করতে পারেন, যেখানে দাঁত কিন্তু তোলার দরকার একদমই নেই।
দাঁত শিরশিরানির সমস্যা দীর্ঘদিন ধরে ভুগছেন যখন, তখন আপনি মনে রাখবেন যে ডাক্তারবাবু যেটা বলছেন যে বাজার চলতি যে ধরনের টুথপেস্টগুলো রয়েছে সেগুলো ব্যবহার করেও যদি ফল না পান, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং এটা নিয়ে দুশ্চিন্তা করার বা উদ্বেগের কোনো কারণ নেই, আপনি কিন্তু সেই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। শুধু বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ মেনে চলবেন। এই শিরশিরানি সংক্রান্ত যদি অন্য কোনো সমস্যা আপনি ভোগ করে থাকেন বা অন্য কোনো সমস্যায় পড়ে থাকেন, তাহলে সেই প্রশ্নগুলো আমাদের কমেন্ট বক্সে লিখুন, আমরা পরবর্তীতে আপনাদের প্রশ্ন নিয়ে আবার আলোচনা করব। আজকের মতো আলোচনা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।